হ্যালো বন্ধুরা, চলে এসেছি হাঁসের মাংস রান্নার আয়োজনে। তো এখন আপু আপনি কি দিচ্ছেন? সর্বপ্রথম কি দিলেন?
ঝাল,
মরিচ দিলেন না? তারপরে ওটা কি কি পাতা দিলেন?
তেজপাতা,
তেজপাতা দিলেন। এখন কি দিবেন?
এলাচ,
এলাচ দিলেন না? এটা কি কালো এলাচ না সাদা এলাচ?
কালো এলাচ,
কালো এলাচ
কালো এলাচ। আচ্ছা, কালো এলাচ দেন। পরে
মশলা,
এটা গরম মশলা,
এই
হ্যাঁ, গরম মশলা।
আর পেঁয়াজ,
এখন পেঁয়াজ দিলেন, কুচি কুচি পেঁয়াজ দিলেন।
রসুন,
রসুনের কোষ মানে ব্লেন্ডার ছাড়াই দিলেন, আস্তা দিলেন।
আস্তা, আস্তা, হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই থাকুন, সাথেই থাকুন।
লবণ দে, হলদি দে, দিয়ে মাখা, তেল দি,
এবার লবণ,
হ্যালো বন্ধুরা, এই যে এখন দেওয়া হচ্ছে লবণ।
আর দিস না মা, দিস না মা।
মানে এটা চুলার উপর থেকে সবকিছু মিশিয়ে মানে মাখিয়ে তারপরে চুলার উপর দেওয়া হবে। এখন হলুদ দিচ্ছে,
এটা হলুদ,
আর গুড়া ঝাল দে না, গুড়া ঝাল আছে।
হলুদের গুঁড়া পরিমাণ মতন হলুদের গুঁড়া দিচ্ছে। এখন এখন কি দিচ্ছেন আপু?
মরিচের গুঁড়ো,
মরিচের গুঁড়া। অনেক বাসায় অনেক ধরনের ভাবে কথা বলে, আমাদের এলাকায় মরিচের গুঁড়াই বলে।
এবার
সয়াবিন তেল দিচ্ছে, সয়াবিন তেল দিয়ে রান্না বান্না হচ্ছে আর কি, সর্ষের তেল না, সয়াবিন তেল দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
এবার আদা জিরা দিই, আদা জিরা
এবার আদা জিরা বাটা,
এখন দিল আদা বাটা, জিরা বাটা। এখন এগুলো মাখানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন প্লিজ। এই যে জিরা বাটা দেওয়া হয়েছে, এখন আদা বাটা দেওয়া হচ্ছে,
এবার
সাথে থাকবেন প্লিজ, সবাই ভিডিওটা দেখতে থাকেন। এখন এই যে হাঁসের মাংসটা দেওয়া হচ্ছে, যেভাবে মাখানো হচ্ছে মনে হইতেছে কাঁচা অবস্থায় এভাবেই খাওয়া যাবে। আপু আপনি কিছু বলুন, আপনি তো কথা বলতেছেন না, কিছু বলুন।
একবারে সব উপর থেকেই মেখে ঝুঁকে তারপরে চুলার উপরে দেওয়া হবে। এখন সাথে একটু পানি দেওয়া হচ্ছে, তাও ওই যে মশলা বাটার লাস্ট পানিটা আর কি, মশলা বাটার পানি দোয়া পানিটা দিচ্ছে আর কি,
তারপরে জল দেবা, জল দেওয়ার একটু দিলাম, ছিপ ছিপ করে জল।
পরিমাণ মতো পানি দেওয়া হচ্ছে।
আর একটু দেবো
হয়েছে।
হবে।
এখন চুলার উপরে।
এখন দেখাতে হবে ভাতটা ওইদিকে তা হয়েছে।
চায়ের কথা ভুলে গেছি।
ও মা পড়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো এখন রান্নার লাস্ট পর্যায়ে দেখেন প্রায় হওয়ার লাস্ট পর্যায়ে তরকারি অলরেডি হয়ে গেছে, দেখেন আপনারা। একটু নাড়াচাড়া দিচ্ছি। আপু আমাকে রেখে চলে গেছে রুমে, তাই আমি নিজে নাড়াচাড়া দিচ্ছি। কি করব আপনারাই বলুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সামনে আবার ভিডিও আসবে, অবশ্যই অবশ্যই দেখবেন। তবে আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আসসালামু আলাইকুম।